বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে বেকারত্ব দূরকরণ এবং যুব শক্তিকে কর্মজীবী করার লক্ষ্যে সৌদি স্টাইল পাঞ্জাবি টেইলার্স আমরা মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে উদ্বোধন করলাম। আমাদের এই অনুষ্ঠানটিতে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ হারুনার রশিদ খান, উপপরিচালক ও যুব উন্নয়ন অধিদপ্তর গাজীপুর, এবং আমাদের এখানে এসে নাওজোর জেনারেল হাসপাতালের নাম কি আলো ইয়া নাওজোর জেনারেল হাসপাতালের পক্ষ থেকে এসে শুভ উদ্বোধন করে গেছে। সকাল থেকে আমরা ক্যাম্পেইনের আয়োজন করছি। বিনামূল্যে যারা যারা রক্তের গ্রুপ জানে না তাদেরকে আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষাকরণ ক্যাম্পেইন করছি। দুপুরে লাঞ্চ বিরতির পর আবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা এই এলাকাবাসীকে আমরা বিনামূল্যে রক্ত গ্রুপ পরীক্ষাকরণের ক্যাম্পেইনের আয়োজন করছি। আপনারা জানেন আমরা চৌষট্টি জেলায় এই মানবিক কাজগুলো আমরা নিঃস্বার্থে করছি, বিনামূল্যে রক্তের ক্যাম্পেইন করছি। যখন যেখান থেকে রিকোয়েস্ট আসে রক্তের, আমরা সেখানেই মানবতার ডাকে সাড়া দিয়ে চলে যাচ্ছি। আপনারা জানেন হয়তো মানবিক হামিম যুব ফাউন্ডেশন শুধু রক্ত নিয়ে কাজ করে না, মানবিক হামিম যুব ফাউন্ডেশন বেকারদেরকে চাকরির ব্যবস্থা করে দেয় এবং অসহায় দরিদ্র যারা রয়েছে তাদের পাশে দাঁড়ায় এবং গাছ রোপণ করে বন্যাগ্রস্তদেরকে সহযোগিতা করে। এছাড়া এলাকাবাসী যারা আছে তাদেরকে নিয়ে তারা ভবিষ্যতে ভালো কিছু করার পরিকল্পনা ও চিন্তা করে। যাই হোক, আপনারা জানেন যে কিছুদিন আগে একটি গুম খুম হয়ে গিয়েছিল, এই রাজু ভাই ছিল আমাদের সাথে। আমরা মানবিক হামিম যুব ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সেই গুমখুমকে উদ্ধার করে রায়পুরা থানায় ডিবির কার্যালয় রাজু ভাই সহযোগিতার মাধ্যমে, একুশে টিভি রাজু ভাই সহযোগিতার মাধ্যমে আমরা তার পরিবারকে কাছে হস্তান্তর করেছি। ওই পরিবার তাদের দুই সন্তানকে পেয়ে খুবই আনন্দিত এবং আমাদের মানবিক হামিম যুব ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। আপনারা জানেন আমরা মানবিক হামিম যুব ফাউন্ডেশন বয়স্কদেরকে বিনামূল্যে কোরআন শিক্ষার জন্য ব্যবস্থা করছি সালনা, এবং যারা অসহায় গরিব রয়েছে তাদেরকে আমরা বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করছি। এই শিক্ষা টাকা পয়সা লাগে না, বিনামূল্যে মানবিক হামিম যুব ফাউন্ডেশন বিনামূল্যে স্কুলের ব্যবস্থা করেছে। এছাড়া জানেন মানবিক হামিম যুব ফাউন্ডেশন গাজীপুরের ভিতরে একটি ব্লাড ব্যাংক করার পরিকল্পনা করছে, যারা যাতে কোনো রক্তের জন্য কোনো ভাই ও বোন যাতে হয়রানি না হয়, সেই জন্য মানবিক হামিম যুব ফাউন্ডেশন এই চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন শুধু নাওজোর জেনারেল হাসপাতাল না, অন্যান্য হাসপাতালগুলো আমাদেরকে সর্বাধিক সহযোগিতা করছে এই কাজ করার জন্য। তাই আপনারা সর্বসময় মানবিক হামিম যুব ফাউন্ডেশনের সাথে থাকবেন। আমাদের সাথে রয়েছে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন থানা, বিভিন্ন প্রশাসন এবং এলাকাবাসীরা। এই গাজীপুরের সকল পরিবার আমাদেরকে সহযোগিতা করার কারণে আমরা চৌষট্টি জেলায় এই কাজগুলো করি।
তাই আপনারা সর্বসময় আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।